সরস্বতী মা, ও ছোট্ট সরস্বতী, তুমি কি করছো? আমার দিকে তাকাও। তুমি পান খাচ্ছ বুড়িদের মতন? ছোট্ট সরস্বতী পান খাচ্ছে বুড়িদের মতন। দেখি, এটা কি কি হয়েছে? হ্যাঁ,
তুমি ছবি তুলবে না।
কেন? ভিডিও করছি তো আমি, একটু হাসো।
তুমি ছবি তুলবে।
দেখলে তো তাহলে ছোট্ট সরস্বতী মা কি করছে। তাহলে এবার দেখো আমরা কোথায় যাচ্ছি। আর আমি মনে হয় সেই নারী যে রাত্রির 8টার সময় গায়ে চাদর দিয়ে বরের সাথে ঘুরতে বেরিয়েছি সরস্বতী পুজো উপলক্ষে। আমার মতন কেউ কি আছো? তাহলে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। সকাল সকাল ঘুম থেকে উঠে অঞ্জলি দিয়ে পুজো পাঠ শেষ করে মেয়েকে সাজিয়ে গুছিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে মার কাছে রেখে দিয়ে রাত্রির 8টার সময় কর্তাগিন্নি মিলে বেরিয়ে পড়লাম উলুবেড়িয়া কালীবাড়ি। সকাল থেকে প্রচুর ভিড় ছিল, তবে যে মুহূর্তে আমরা গেছি ভিড়টা অনেকটাই কম। বহুদিন পর দুজনে একসাথে হাসি মজা করতে করতে উলুবেড়িয়া কালীবাড়ি গেলাম। যদিও বর্তমান যুগে সরস্বতী পুজোটাকে সবাই ভ্যালেন্টাইন ডে বানিয়েই ফেলেছে, সবাই কাপলসরা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য যে যার মতন ঘুরতে যায়, তাই আমিও সেটা থেকে বিরত থাকি কেন, তাই রাত্রির 8টার সময় আমিও বেরিয়ে পড়লাম। দেখো বক বক করতে করতে আমি কিন্তু আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম। দেখেছো, তখনও কিন্তু ভালোই ভিড় রয়েছে। আর এই ভিড়ের মাঝে মা সরস্বতীকে যেন দেখাই যাচ্ছে না, চারিদিকে শুধু জ্যান্ত সরস্বতীর ছয় ছয় লাভ। আর ওই যে দূরে আমাদের সুন্দরী অপরূপা মা সরস্বতী বসে রয়েছে। তাহলে চলো সামনে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই আমাদের সুন্দরী সরস্বতী মাকে কেমন লাগছে দেখতে। দেখো জাস্ট অসাম, মাকে দেখে খুব ভালো লাগলো, মন ভরে গেল, এত সুন্দর সরস্বতী মা। আমাদের উলুবেড়িয়া কালীবাড়িতে কিন্তু সরস্বতী পুজোর দিনকে ভীষণ ভিড় হয়। যারা না এসেছো তারা কিন্তু একবার হলো এখানটাতে ঘুরে এসে দেখো। আর ভীষণ মজাও হয়, বড় বড় বক্স বাজে, সবাই নাচানাচি আনন্দ ফুর্তি, বেশ হুল্লোড় একটা অবস্থা। তারপর এখানটাতে কিছু মেলাও বসেছে, সেখানে চলে গেলাম আমার ছোট্ট সরস্বতীর জন্য কিছু জিনিস কেনার জন্য। তারপরে ঘুরে কিছু পছন্দ করে ওর জন্য ছোট্ট একটা খেলনা নিয়ে বাড়ির দিকে রওনা দেবো। দেখেছো এত মানুষ এখানে এসেছিল যে খাওয়া দাওয়ার প্লেটগুলো পর্যন্ত পড়ে রয়েছে। এই যে ফাইনালি আমার সুপুত্রীর জন্য একটা ছোট্ট গিফট কিনে আমরা দুজনে হাত ধরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। সরস্বতী পুজোয় ঘুরবো, একটু ছবি তুলবো না তা কি কখনো হয়, তাই একটু সেলফিও তুলে নিলাম। তবে আজকের মতন এখানেই বিদায় জানালাম, আবার কোনো minivlog এ তোমাদের সঙ্গে দেখা হবে। বাই।